আর চারপাশটা হঠাৎ করে এমন অন্ধকার হয়ে যাওয়া দেখে মহারাজ বড্ড চিন্তিত হয়ে পড়ে।
এ কি হলো কি? হঠাৎ করে আমাদের রাজ্যের আকাশটা এভাবে অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল কেন? কিছুক্ষণ আগে রোদের আলো ঝলমল করছিল, আর মুহূর্তের মধ্যে যেন সব আলো সরে গিয়ে অন্ধকারে ঢেকে গেল। এরকমটা হওয়ার কারণ কি? এর আগে তো কখনো কোনো দিনও আমাদের রাজ্যের আকাশটা এরকম দেখিনি। এদিকে রানীর শরীরটাও এত খারাপ, সে একেবারে অচেতন হয়ে পড়েছে। রাজকুমারও তো এখনো রাজ্যে ফিরে এলো না। তারপর রাজ্যের আকাশে এরকম ঘনঘটা, না না, ব্যাপারটা আমার স্বাভাবিক মনে হচ্ছে না। আমাকে এক্ষুনি এক্ষুনি একবার রাজগণকের কাছে যেতে হবে।
ওদিকে রাজকুমার আর একটু দেরি না করে ঝর্ণার কাছে এগিয়ে যায়। আর ঝর্ণার কাছে এগিয়ে যেতেই রাজকুমারের কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হতে থাকে।
আমার এমন অনুভূতি কেন হচ্ছে? আমি যে এখানে আসতে আমার শরীরের মধ্যে কেমন যেন অস্থির করছে। আমি স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে পারছি না, কেমন যেন দম আটকে আসছে। আর আমার মনে হচ্ছে আশেপাশে বিষের গন্ধ পাচ্ছি, কিন্তু এখানে আবার বিষ কোথা থেকে আসবে? না না, আমি বরং একটু এদিক ওদিকে ভালো করে খেয়াল করে দেখি। হতেও তো পারে হয়তো বা এখানের আশেপাশে কোথাও কোনো নাগিনীদের আস্তানা থাকতে পারে, আর তাই তো এভাবে বিষের গন্ধ হয়তো বা আমি পাচ্ছি।
এই কথা বলে রাজকুমার এদিক ওদিক ঘোরাফেরা করে, কিন্তু কোথাও কোনো সাপের অস্তিত্ব দেখতে পায় না।
না না, এ- এখানে তো কোনো সাপের অস্তিত্ব দেখতে পাচ্ছি না। আর এদিকে তো সময় চলে যেতে শুরু করেছে। ওই বুদ্ধি বুড়ি তো বলছে কালকের মধ্যে যদি অভাগীকে সুস্থ না করা যায় তাহলে আর আমার অভাগীকে কখনো কোনো দিনও সুস্থ করা যাবে না। আর তাই আমাকে যে করেই হোক এক্ষুনি মরণবিন উদ্ধার করে ফিরে যেতে হবে, সেটা আজ রাতের মধ্যেই। দেখতে দেখতে রাতও ভারী হতে চলেছে। আমি আর কোনো দিকে না তাকিয়ে এই ঝর্ণার জলে ডুব দেই। আর আমার বিশ্বাস আমি আজ রাতের মধ্যেই এই মরণবিন এখান থেকে উদ্ধার করে নিয়ে ফিরে যেতে পারবো।
এ কথা বলে রাজকুমার আর একটু দেরি না করে সেই ঝর্ণার দিকে এগিয়ে যায় আর ঝর্ণার জলে ডুব দেয়। ঝর্ণা জলে ডুব দিতেই সে একটি গভীর নদীর তলদেশে পৌঁছে যায়। রূপালী, জানিস আমার বড্ড দুশ্চিন্তা হচ্ছে ওই মেয়েটার জন্য, বড্ড খারাপ লাগছে রে। জানি না সত্যি সত্যি ওই মেয়েটার কোনো উপকার বুদ্ধি বুড়ি করতে পারবে কিনা।
সত্যি আমারও মেয়েটার জন্য কেন জানি না মনের মধ্যে বড্ড মায়া হচ্ছে রে। মেয়েটার মুখখানা দেখেছিস? ওর কেমন মায়া ভরা একটা নিষ্পাপ মুখ। আমরা শেষ পর্যন্ত ওর জন্য কিছুই করতে পারলাম না। তবে বদ্যি বুড়ির একটা কথা শুনে আমার মনের মধ্যে কেমন যেন একটা আশার সঞ্চার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ রূপালী, তুই ঠিকই বলেছিস, বদ্যি বুড়ির কথা শুনে আমারও আশা জেগেছে। আসলে মৎস্যরানী তো আমাকে বলেই দিয়েছে ওই বিন উদ্ধার করা নাকি কোনোভাবেই সম্ভব নয়। বদ্যি বুড়িকে দেখলি না কি বলল, সে কিছু একটা করবে, কিন্তু ওই বদ্যি বুড়ি কি আসলে কিছু করতে পারবে মেয়েটির জন্য?
সোনালি, একটা কথা ভুলে যাস না, বিধাতা একজন আছে, আর বিধাতা যদি চায় সব কিছু সম্ভব। তিনি অসম্ভবকেও সম্ভব করতে পারে। আমরা এক কাজ করি, আমরা বিধাতার কাছে প্রার্থনা করি ওই মেয়েটার জন্য।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আসলে বিধাতার কাছে প্রার্থনা করলে দেখবি বিধাতা আমাদের কথা ঠিক শুনবে। হতে পারি আমরা সামান্য ক্ষুদ্র মাছ, কিন্তু বিধাতা বিধাতা কখনো কারো প্রার্থনা ফেলে দেন না রে। আর তাই আমরা প্রার্থনা করি এই মেয়েটির জন্য, যেন এই মেয়েটিকে প্রাণে বাঁচানো যায়।
ওদিকে অনেক বদ্যি কবিরাজ দেখানোর পর রানীর শরীরটা কিছুটা ভালো হয়।
রানী, এখন তোমার কি অবস্থা? তোমার শরীর ভালো লাগছে তো?
হ্যাঁ মহারাজ, আমার শরীর এখন বেশ ভালো আছে, কিন্তু
আবার কি কিন্তু রানী? আর কোনো কিন্তু নয়। এভাবে তুমি যদি চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়ো তাহলে আমার কি হবে? একবার তুমি ভেবে দেখেছো তুমি অসুস্থ হলে যে আমার মোটেও ভালো লাগে না রানী। তাই তোমাকে সুস্থ থাকতে হবে। আর তাছাড়া রাজকুমার এসে যদি দেখে তুমি এভাবে অসুস্থ হয়ে পড়েছো তাহলে ওকে আমি কি জবাব দেব? তাই বলছি তুমি নিজেকে শক্ত করো। আর আমার কেন জানি না মন বলছে আমাদের রাজকুমার খুব তাড়াতাড়ি অভাগীকে নিয়ে ফিরে আসবে।
আমি জানি মহারাজ, আমার কুমার অভাগীকে নিয়ে ঠিক ফিরে আসবে, কিন্তু কেন জানি না তারপরও আমার মনের মধ্যে দুশ্চিন্তা বাধা বাসা বেঁধে আছে। যাই হোক, তবে আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর এরকমটা করব না আমার কুমারের জন্য আর আপনার জন্য যে আমাকে সুস্থ থাকতেই হবে।
সত্যি বলছো তো রানী? আমি সত্যি সত্যি তোমার কথা শুনে বড্ড খুশি হয়েছি। এবার চলো রানী, আমি তোমাকে নিয়ে একটু রাজ উদ্যান থেকে ঘুরে আসি। তোমার শরীর মন দুটোই ভালো থাকবে রাজ উদ্যানে গেলে। আমরা দুজনে একসাথে মিলে আজ এই রাতের বেলায় রাজ উদ্যানে চাঁদ দেখব, কেমন?
তখনই একজন প্রহরী এসে হাজির হয় রাজামশাইয়ের কাছে।
হে কি প্রহরী, কি হয়েছে? কিছু কি বলবে?
হ্যাঁ মহারাজ, আমি একটি বিশেষ কারণে আপনার কাছে আসলাম। আসলে আপনার সাথে একজন রাজকন্যা দেখা করার জন্য এসেছেন। দয়া করে যদি আপনি তাকে এখানে আসার অনুমতি দিতেন।
কি বলছো কি? আমার রাজ্যে কোনো রাজ্যের রাজকন্যা এসেছে? তবে তাকে আমি এই কক্ষে আসার অনুমতি কি করে দিতে পারি? তুমি যাও, আমি দরবারে যাচ্ছি, তুমি তাকে রাজ দরবারে নিয়ে এসো।
যথা আজ্ঞা মহারাজ।
এ কথা বলে প্রহরী সেখান থেকে চলে যায়।
এ কি, এত রাতে কোন রাজ্য থেকে কোন রাজকন্যাই বা আমাদের প্রাসাদে এলো, আর কি কারণই বা এসেছে? যদি কোনো রাজ্যের রাজকন্যা আমাদের রাজপ্রাসাদে আসে তাহলে আগে থেকেই তো আমাকে খবর জানাতো। আর কোন দেশের রাজকন্যা রাজপ্রাসাদে এলো আর কোনো খবর না দিয়ে এলো, কিন্তু কেন এলো সেটাই তো বুঝতে পারছি না। যাই হোক, তার সাথে দেখা করলেই বুঝতে পারবো। রানী, তুমি কিছুক্ষণ এখানে বিশ্রাম নাও, আমি রাজকন্যার সাথে কথা বলে তোমার কাছে আসছি।
এ কথা বলে রাজা সেখান থেকে চলে যায় রাজদরবারের দিকে। ওদিকে রাজকুমার তো নদীর তলদেশে গিয়ে একেবারেই অবাক হয়ে যায়, কারণ সে জলের তলে গিয়ে নিঃশ্বাস নিতে পারছিল, তার কোনো কষ্ট হচ্ছিল না, কিন্তু কোনো একটা বিষের তীব্র গন্ধ তাকে কষ্ট দিচ্ছিল।
এ কি অদ্ভুত কাণ্ড! এই ঝর্ণার তলদেশে এসে আমি কোথায় পৌঁছে গেলাম? মনে হচ্ছে এ যেন একটা বিরাট নদীর তলদেশে এসে পৌঁছেছি আমি। আর এখানে এসে আমি স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে পারছি, আমার তো দম আটকে আসছে না। কিন্তু এটা কি করে সম্ভব হতে পারে? আর তাছাড়া এখানে ওই বিষের তীব্র গন্ধটা আরও বেশি অনুভব করছি, আর ওই বিষের তীব্র গন্ধটা আমাকে বড্ড কষ্ট দিচ্ছে। কিন্তু যাই হোক না কেন, এসব ভেবে এখন আমাকে এখানে থেমে থাকলে হবে না। এখানে এই তলদেশে আসতে পেরেছি আর এখানে এসে বেঁচেও আছি, এতে তো আমার মনে হচ্ছে আমি ওই মরণবিন এখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে পারবো। এখানে কোথায় মরণবিন আমি তো সেটাই দেখতে পাচ্ছি না। না, সামনে তো একেবারে ফাঁকা। না না, আমার মনে হয় এত সহজে মরণবিন আমি খুঁজে পাবো না। আমাকে আরও একটু সামনের দিকে এগিয়ে গিয়ে খুঁজে দেখতে হবে কোথায় আছে মরণবিন। আর তাছাড়া আমার বিশ্বাস এখানে ওই মরণবিন আমি ঠিক খুঁজে পেয়ে যাব।
এ কথা বলে রাজকুমার আর একটু দেরি না করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে, আর কিছুটা দূর এগিয়ে গিয়ে সে একটি গুহা দেখতে পায়।
এ কি, এখানে তো একটি গুহা দেখতে পাচ্ছি, আর আশেপাশে অনেকটা পথ হেঁটে আসার পরও তো ওই মরণবীরের দেখা পেলাম না। তাহলে কি এই গুহার মধ্যে এগিয়ে গেলে আমি মরণবিন খুঁজে পেয়ে যাব? হ্যাঁ হ্যাঁ, আমার কেন জানি না মন বলছে এই গুহার মধ্যেই হয়তোবা ওই মরণবিন সংরক্ষণ করা আছে। যাই, আমি আর দেরি না করে ওই গুহার মধ্যে প্রবেশ করি।
যেই কথা সেই কাজ। রাজকুমার আর একটু দেরি না করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আর কিছুটা দূর এগিয়ে যাওয়ার পরে সে সেই গুহার ভেতরে পৌঁছে যায়। আর গুহার ভেতরে পৌঁছতেই সে তো একেবারেই অবাক হয়ে যায়, কারণ তার সামনে কিছুটা দূরের একটি জায়গার উপর একটা বিন সংরক্ষণ করে রাখা হয়েছে। আর রাজকুমারের বুঝতে বাকি থাকে না যে সেটাই ওই মরণ বিন। রাত যেন আরো গভীর হয়ে যায়।
নাগরানী, বদ্যি বুড়ি, আস্তে আস্তে তো সময় পেরিয়ে যেতে শুরু করেছে, আর এখন তো অনেক রাত, সময় চলে যাচ্ছে, আর রাজকুমারও গিয়েছে অনেকটা সময়, সে তো এখনো ফিরে এলো না। তাছাড়া আমার এখন কেন জানি না এটা মনে হচ্ছে যে রাজকুমার সঠিক সময়ের মধ্যে ওই মরণ বীণ নিয়ে ফিরে আসতে পারবে না।
বিধাতা চাইলে সেটা অবশ্যই সম্ভব। আর তাছাড়া রাজকুমারের মধ্যে আমি যে অভাগীর জন্য অনেক ভালোবাসা দেখেছি, আর আমার মনে হয় ওই রাজকুমার পৃথিবীকে একাকার করে দিয়ে হলেও ওই মরণবিন উদ্ধার করে নিয়েই আসবে, আর এটা আমার মনের বিশ্বাস।
সবই তো বুঝলাম, কিন্তু আমরা তো রাজকুমারের থেকে অনেক দূরে রয়েছি, তাই তো আমার বড্ড চিন্তা হচ্ছে। জানি না রাজকুমার এখন পর্যন্ত ওই মরণবিনের কাছে পৌঁছতে পেরেছে কিনা, আর রাজকুমারের কোনো বিপদ আপদ হলো কিনা সেটাও তো জানতে পারছি নে।
এত চিন্তা করবেন না, বিধাতার উপর ভরসা রাখুন, বিধাতা দেখবেন ঠিক রাজকুমারকে সাহায্য করবেন। আর তাছাড়া আমি জানার চেষ্টা করছি যে রাজকুমার এখন কোথায় আছে।
এ কথা বলে নাগরানী রাজকুমারের অবস্থান জানার চেষ্টা করে, কিন্তু সে কিছুতেই রাজকুমারের অবস্থান জানতে পারে না। সে বারবার চেষ্টা করে, তারপরও সে একইভাবে ব্যর্থ হয়।
নাগরানী, রাজকুমারের ব্যাপারে কিছু জানতে পারলেন?
না না, আমি তো এখন পর্যন্ত রাজকুমারের কোনো অবস্থানের ব্যাপারে কিছুই জানতে পারলাম না। কিন্তু এটা কি করে হতে পারে? এটা তো হওয়ার কথা নয়।
রাজকুমারকে আপনারা কেন দেখতে পারছেন না এটা আমি জানি, কারণ রাজকুমার হয়তো বা ওই ঝর্ণার জলে ডুব দিয়ে ইতিমধ্যে ওই মরণবিনের কাছে পৌঁছে গেছে। তাই তো আপনার শক্তি পর্যন্ত ওখানে পৌঁছচ্ছে না নাগরানী। আপনি রাজকুমারকে এ কারণেই দেখতে পাচ্ছেন না, আর এটা আমি নিশ্চিত।
সত্যি সত্যি বলছেন? তার মানে আমার রাজকুমার ওই মরণবিনের কাছে পৌঁছে গেছে, আর সে খুব তাড়াতাড়ি ওই মরণবিন উদ্ধার করে নিয়ে ফিরে আসবে।
বিধাতা সব কিছু ভালো জানেন, তবে আমাদের শুধুমাত্র প্রার্থনা করা ছাড়া আর কোনো পথ নেই, কারণ রাজকুমার এখন বড় বিপদের মধ্যে আছে। যখন তখন যে কোনো বিপদ হতে পারে। এখন রাজকুমার যদি ওই বিপদগুলো মোকাবেলা করতে পারে, তাহলে সে ওই মরণবীণ নিয়ে ফিরে আসতে পারবে।
ওদিকে কানিবুড়ি সারা প্রাসাদে ঘুরে কোথাও তন্ত্রবুড়িকে দেখতে পায় না, আর তাই তো সে বড্ড চিন্তিত হয়ে পড়ে। রাত তো অনেক গভীর হয়েছে, আর এত রাতে দিদি তো প্রাসাদে নেই। কিন্তু দিদি কোথায় গেল? আর প্রাসাদের কোথাও তো তাকে খুঁজে পেলাম না। তার ঘর থেকে শুরু করে ঘরের বাইরে, তাছাড়া এই প্রাসাদের প্রত্যেকটা জায়গায়ও তো আমি খুঁজে দেখলাম, কিন্তু কোথাও তো সে নেই। কোথায় কোথায় গেল সে? আর তাছাড়া দিদি যদি কোথাও যায় তাহলে সে তো আমাকে বলে যায়, কিন্তু এভাবে হুট করে তো তার কোথাও যাওয়ার কথা নয়। সে যদি কোথাও যেত তাহলে তো আগে থেকেই সব কিছু পরিকল্পনা করতো। তাহলে কি দিদি আবার কোথাও কোনো বিপদের ইঙ্গিত পেয়েছে কিনা সেটাও তো বুঝতে পারছি না। দিদি যে মাঝে মাঝে কি করে আমি কিচ্ছুটি ভেবে পাই না। সে তো আমাকে একটিবার বলে যেতে পারতো, তাহলে তো আমি এরকম চিন্তার মধ্যে থাকতে পারতাম না। যাই হোক, এখন আর কি করার, দিদি যখন চলেই গেছে আমাকে তো দিদির জন্য অপেক্ষা করতেই হবে, তাছাড়া তো আর কিচ্ছু করার নেই। দিদি ফিরে আসলে তার কাছ থেকে সব কিছু জানতে পারবো।
মহারাজ তো রাজদরবারের দিকে গেলেন, আর ওই প্রহরীটা তো খবর নিয়ে এলো যে রাতের বেলা নাকি কোনো রাজ্যের রাজকন্যা এসেছে রাজপ্রাসাদে। আর তাছাড়া এখন তো রাতের শেষ প্রহর চলছে, আর এত রাতে তো কোনো রাজ্যের রাজকন্যা আমাদের প্রাসাদে আসার কথা নয়। তাহলে কি কারণে এলো সে? আর মহারাজের কাছেই বা তার কি প্রয়োজন? আর কেই বা তাকে রাজপ্রাসাদের ভেতরে ঢোকার অনুমতি দিয়ে দিল? এখন তো আমার বড্ড ভয় করছে যে ওই রাজকন্যা এসে আবার আমাদের কোনো বিপদ ঘটাবে না তো? ঘটাতেই পারে। আমার তো বড্ড ভয় হয়, কারণ একের পর এক বিপদ তো আমাদের সাথে লেগেই আছে, আর শত্রুর তো কোনো অভাব নেই। কিন্তু মহারাজ এই সব কিছু চিন্তা না করেই তো ওই রাজকন্যার সাথে দেখা করতে চলে গেল। আমি এক কাজ করি, আমি বরং একটু কষ্ট হলেও রাজদরবারে গিয়ে মহারাজের কাছে দাঁড়াই। আমিও দেখতে চাই যে এই এত রাতের বেলা কোন দেশের রাজকন্যা রাজপ্রাসাদে এসেছে।
ওদিকে রাজামশাই রাজদরবারে গিয়ে দেখে সত্যি সত্যি একজন রাজকন্যা রাজদরবারে রাজামশাইয়ের জন্য অপেক্ষা করছে। রাজকন্যার মুখের দিকে তাকিয়ে মহারাজ তো একেবারেই অবাক হয়ে যায়।
এ কি, এ তো দেখছি সত্যি একজন রাজকন্যা, আর রূপে গুণে তো সে অনন্যা। কিন্তু এই রাজকন্যাকে দেখে মনে হচ্ছে ও এই রাজপ্রাসাদে একা এসেছে। কিন্তু কোনো রাজ্যের মহারাজ কি এরকম সুন্দরী কন্যাকে এভাবে একা রাতে ছেড়ে দিতে পারে? না না, সেটা কি করে হতে পারে? কিন্তু এই রাজকন্যা কেন আমার কাছে এসেছে? না না, এই রাজকন্যার সাথে আমাকে কথা বলে ব্যাপারটা জানতেই হবে।
এ কি, মহারাজ সেই তখন থেকে এখানে এসে আমার মুখের দিকে এভাবে তাকিয়ে আছে কেন? তার মানে কি মহারাজ আমার দিকে তাকিয়ে তার চোখ ফেরাতেই পারছেন না? হ্যাঁ হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে। আর আমি তো এটাই চেয়েছিলাম, যেই আমার দিকে তাকাক না কেন সে আমার দিক থেকে আর নজর যেন না সরাতে পারে। এই মহারাজ যেমন আমার দিক থেকে এভাবে নজর সরাতে পারছেন না, তেমন ওনার রাজপুত্রও ঠিক তেমনিভাবে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দিনের পর দিন পার করে ফেলবে, কারণ আমার মতো এত সুন্দরী আর তো কেউই নেই। যাই হোক, এখন মহারাজের সাথে বরং একটু কথা বলা যাক।
ওদিকে রাজকুমার মরণবিন দেখে বড্ড খুশি হয়।
এ কি, এ কি দেখছি আমি? আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। ওইটা মনে হচ্ছে মরণবিন, আমি নিশ্চিত, কারণ এই ঝর্ণার তলদেশে এভাবে মরণবিন ছাড়া অন্য কোনো সাধারণ বিন কোনোভাবেই সংরক্ষিত হওয়ার কথা নয়। আর তাই আমি চোখ বন্ধ করে ওই বিনটাকে এখান থেকে নিয়ে যেতে পারি। তবে আমি এত সহজে যে মরণ বিন পেয়ে যাব এটা তো ভাবতেও পারিনি। যাই হোক না কেন, বিধাতা আমার সহায় আছেন, তাই হয়তোবা আমি এত সহজে মরণবিন পেয়ে গেছি। আর তাছাড়া আশেপাশে মরণবিনের পাহারায় কাউকেও দেখতে পাচ্ছি না। আমার তো মনে হচ্ছে এখানকার পাহারাদার হয়তোবা কোথাও গিয়েছে, আর এটাই সুযোগ। আর এই সুযোগেই মরণবিন নিয়ে আমি এখান থেকে তাড়াতাড়ি করে ফিরে যাব আমার অভাগীর কাছে, আর আমার অভাগীকে গিয়ে সুস্থ করব।
এ কথা বলে রাজকুমার আর একটু দেরি না করে সেই মরণবিনের কাছে এগিয়ে যেতে থাকে। আর তখনই হঠাৎ করে এক বিকট অট্টহাসির আওয়াজ ভেসে আসে।
রাজকুমার এমন এক বিকট হাসি শুনে বড্ড ভয় পেয়ে যায় আর সে থমকে দাঁড়িয়ে পড়ে।
এ কি, হঠাৎ করে কে কে এভাবে বিকটভাবে হেসে উঠল? এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে তাহলে কে এভাবে হাসছে?
বন্ধুরা, তাহলে কি রাজকুমার সেই মরণ বিন উদ্ধার করে নিয়ে ফিরে আসতে পারবে? সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।